নমস্কার। দীর্ঘ এক মাস যাবৎ স্নায়ুর রোগে প্রবলভাবে আক্রান্ত থাকার পর অবশেষে বেশ খানিকটা সুস্থ হয়ে আবারও ফিরে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। আর যখন ফিরলাম ততদিনে এক মাস যেহেতু কেটে গেছে, আমাদের রাজ্য দেশ জুড়ে ঘটে গেছে বহুবিধ ঘটনা। রাজ্যে ইতোমধ্যে শুরু হয়ে গেছে এসআইআরের কাজ, জোর কদমে চলছে, আর কিছুদিন পর সেই কাজও শেষ হবে। অন্যদিকে বিহারে ফের একবার ক্ষমতায় ফিরেছে এনডিএ জোট, বলা বাহুল্য ক্ষমতায় ফিরেছে নীতিশ কুমার। অর্থাৎ বিহারের যে পালা পরিবর্তনের দিকে মানুষ এবারে ইঙ্গিত করছিল, বিহারে বিভিন্ন সমীক্ষার মাধ্যমে যে নীতিশ কুমারের জমানার অবসান হবে বলে বিভিন্ন সমীক্ষায় উঠে আসছিল, যদিও প্রথম এবং দ্বিতীয় দফার ভোটের শেষে সেই সমীক্ষায় জল ঢেলে দিয়ে এক্সিট পোলের রিপোর্ট অনুসারে এমনটাই ট্রেন্ড উঠে আসতে শুরু করে যে ফের ক্ষমতায় ফিরছে নীতিশ কুমার। আর তাই দেখা গেল যখন ফলাফল সামনে এলো, অর্থাৎ মহাগঠবন্ধনকে অনেক যোজন দূরে ফেলে সরিয়ে দিয়ে আবারও একবার ক্ষমতায় এলো নীতিশ কুমার। যদিও এবার নীতিশ কুমার দ্বিতীয় স্থান পেলেন, আর এবার বিহারে প্রথম স্থান অধিকার করল bjp, যাকে কেন্দ্র করে গত 2-4 দিন ধরে একটা আলোচনা বেশ জোর কদমে হাওয়া পেয়েছে আমাদের রাজ্যে। তা হচ্ছে আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে তাহলে কি আমাদের রাজ্যেও পালাবদল হতে চলেছে? এই বিষয় নিয়ে ইতোমধ্যে গত 2-3 দিনে আমাদের রাজ্যের একাধিক সংবাদ মাধ্যম, বিশেষ করে প্রথম সারির বিভিন্ন নিউজ চ্যানেল, ওয়েব পোর্টাল এবং পত্রপত্রিকায় বিভিন্ন চুলচেরা আলোচনা, টেবিল চাপড়ে চিৎকার চেঁচামেচি এবং একাধিক রিপোর্ট আপনারা পড়েছেন, দেখেছেন, শুনেছেন। কিন্তু তার মধ্যে থেকে একটা বিষয় লোকের মধ্যে উঠে আসতে শুরু করেছে, একটা প্রশ্ন রাজ্যের মানুষের মধ্যে উস্কানি দিতে শুরু করেছে। তাহলে সত্যি কি 26-এর বিধানসভা নির্বাচনে আমাদের রাজ্যে পালাবদল হতে চলেছে? সেই উত্তরই খুঁজে দেখব এক মাস পর, যখন আবারও একটি এপিসোডে আমি আশীর্বান ফিরে এলাম আশীর্বান দ্য ট্রুথে এই আলোচনার মধ্যে দিয়ে। কিন্তু বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর আলোচনা শোনার সঙ্গে সঙ্গেই আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, আর একই সঙ্গে একটা লাইক করুন। আর সাবস্ক্রাইবটা অবশ্যই যারা এখনও করেননি তারা মাস্ট করবেন, কারণ এই এক মাস কন্টেন্ট না করার ফলে অনেক আমার দর্শক শ্রোতা বন্ধুরা আমার চ্যানেল ছেড়ে চলে গেছেন, তাই তাদের কাছে ক্ষমা চাইছি এবং করজোড়ে আবেদন জানাচ্ছি, দয়া করে আপনারা আবারও ফিরে আসুন আশীর্বাদ দ্য ট্রুথের পর্দায়। তাই চলুন আর বাক্য ব্যয় না করে এবার আলোচনায় এগিয়ে যাই। প্রশ্নটা একটাই, তা হচ্ছে বিহারের বিধানসভা নির্বাচনের নিরিখে দাঁড়িয়ে আমাদের রাজ্যের 26-এর আসন্ন বিধানসভা নির্বাচনে কতটা চান্স রয়েছে বঙ্গ বিজেপির। প্রশ্ন, আমাদের রাজ্যে তাহলে কি পালাবদল হতে চলেছে? অর্থাৎ 2011 সালে 34 বছরের বাম শাসনকে টলিয়ে দিয়ে যে পালাবদল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল কংগ্রেস দলকে নিয়ে, সেই পালাবদল এবার কি শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপিকে নিয়ে করতে চলেছেন? এই প্রশ্নের উত্তর কিন্তু ইতোমধ্যে খোঁজা শুরু হয়ে গেছে। দুদিন হলো বিহারের ফলাফল প্রকাশ পেয়েছে, আর যথারীতি মনে করা হয়েছিল যে মহাগঠবন্ধন এবার ক্ষমতায় আসছে। অন্তত ভোট পূর্ববর্তী বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন পত্রপত্রিকার প্রতিবেদন এবং বিভিন্ন ওয়েব পোর্টাল এবং নিউজ চ্যানেলের রিপোর্টের দ্বারা তেমনটাই উঠে আসছিল। আমরা দেখেছি বিহারের জায়গায় জায়গায় bjp বিধায়কদের বিহারি জনগণরা কিভাবে তাড়া করে মারছেন। আবার কোথাও দেখেছি বিজেপির পোস্টার ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। নীতিশ কুমার প্রথম দফায় অসংলগ্ন কথা বললেও শেষ দফায় নীতিশ কুমার কিন্তু তালে ফেরেন এবং নীতিশ কুমার মাস্টার স্ট্রোক দিলেন যখন 10,000 টাকা এককালীন বিহারের মহিলাদের দেবার প্রতিশ্রুতি দিলেন ভোট প্রচারে দাঁড়িয়ে। আর কেনই বা তিনি দেবেন না, কারণ তার সঙ্গে তার পাশে দাঁড়িয়ে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ বিজেপির অন্যতম প্রধান মুখ Narendra Modi. আর বিজেপিকে সঙ্গে নেই আরও একবার বিহারে ক্ষমতায় ফিরল নীতিশ কুমার। কিন্তু এখানে বিহারের ইকুয়েশনটা একটু বদলে গেল। এবার নীতিশ কুমারের দল বিহারের বিধানসভা নির্বাচনে দ্বিতীয় স্থানে উঠে এলো। আবার যে bjp গত বিধানসভা নির্বাচনে ছিল তৃতীয় স্থানে, তারা বিহারে উঠে এলো প্রথম স্থানে। অন্যদিকে চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি রামবিলাস এবারে অভাবনীয় ফলাফল দেখালো, আর যাকে কেন্দ্র করে বিহারে আবারও একবার আলোচনার কিছুটা হলেও কেন্দ্রে আসার চেষ্টায় নেমে পড়েছে চিরাগ পাসওয়ান। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে যদিও এখনও বিহারে নতুন মুখ্যমন্ত্রী কে হবেন সে বিষয়ে না bjp না জেডিইউ কেউ না ঘোষণা করলেও একটা ঠাড়ে ঠোরে অনুমান করা যাচ্ছে যে নীতিশ কুমার হয়তো আবারও একবার কুর্সিতে বসতে পারেন। কিন্তু সমস্যা অন্যদিকে, নীতিশ কুমার এবারে কিন্তু দ্বিতীয় দল হিসাবে বিহারের বিধানসভা নির্বাচনে স্থান পেয়েছে। এবার মহারাষ্ট্রে হয়ে যাওয়া বিধানসভা নির্বাচন এবং তারপর যেভাবে দেবেন্দ্র ফডনবিস উপমুখ্যমন্ত্রী থেকে টপ করে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে পড়েন, ঠিক সেই ছবিটার দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন মহারাষ্ট্রেও কিন্তু bjp প্রথম স্থান যখন বিধানসভা নির্বাচনে অধিকার করলো, তারপর তারা কিন্তু মুখ্যমন্ত্রিত্বের দাবিদার ছেড়ে দেয়নি।
আর যার ফলেই মহারাষ্ট্রে একনাথ শিন্ডেকে উপমুখ্যমন্ত্রীর পদ পেয়েই খুশি থাকতে হয়েছে। এবার মহারাষ্ট্রের মতন যদি বিহারের অবস্থা হয়, তাহলে এখান থেকেই আরও একবার প্রশ্নের মুখে পড়বে, বিহারে নীতিশ কুমার সত্যিই কি আবারও একবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন? যখন এই প্রশ্ন বিহার জুড়ে বেশ জোর কদমে আলোড়ন তুলেছে, অন্যদিকে বিহারে এসআইআর এর মাধ্যমে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে যেভাবে মানুষ রাস্তায় নেমে আন্দোলনে সরব হয়েছে এবং দফায় দফায় ভোট ট্যাম্পারিং করা হয়েছে বলে অভিযোগ উঠছে, সেখান থেকে দাঁড়িয়েও বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফলের পরেও বিহারের অবস্থা এই মুহূর্তে রাজনৈতিকভাবে বেশ অস্থিরময়। আর সেই প্রসঙ্গের মধ্যে দাঁড়িয়েই আলোচনার অবশ্যই কেন্দ্রে চলে আসে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। আর আসবে নাই বা কেন বলুন, কারণ পশ্চিমবঙ্গে 26-এ হতে চলেছে বিধানসভা নির্বাচন, আর চতুর্থবার এবার মুখ্যমন্ত্রীর মুখ হতে চলেছেন আবারও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, তা হচ্ছে Narendra Modi কিন্তু বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই তিনি বেশ ঢাকঢোল পিটিয়ে নিজের বক্তব্য রাখার সময় তিনি আপকিবার রাজ্যে মোদী সরকার অর্থাৎ bjp আসতে চলেছে সরাসরি না বললেও তিনি স্পষ্টই বলেছেন এবার আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের অপশাসনকে দূর করে ক্ষমতায় আসতে চলেছে bjp. কিন্তু এ কথা তো তিনি এর আগেও বলেছিলেন। অর্থাৎ গত বিধানসভা নির্বাচনে আপনাদের হয়তো মনে আছে, Narendra Modi র ডান হাত এবং bjp র অন্যতম চালক অমিত শাহ এসে বলেছিলেন আপকি বার দোসো পার। সেই বঙ্গ bjp র কি অবস্থা হয়েছিল সেটা সকলেরই জানা। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে বিহারের এই ফলাফলকে দেখেও কি বঙ্গ bjp উজ্জীবিত হবে না, বা বর্তমানে আমাদের রাজ্যে বঙ্গ bjp র পরিস্থিতিটাই বা কি? দেখুন, বিহারের সঙ্গে আমাদের রাজ্যের একটা বিস্তর তফাৎ রয়েছে, তা হচ্ছে bjp র সাংগঠনিক তফাৎ। একটা বিষয় আপনি মানুন চাই না মানুন, বিহারে যেভাবে জেডিইউ এবং bjp র সংগঠন রয়েছে, ঠিক সেই অবস্থায় আমাদের রাজ্যে বঙ্গ bjp র বর্তমান সংগঠনের অবস্থা নয়। অর্থাৎ বুথ স্তরে সঠিকভাবে বঙ্গ bjp র কর্মী পর্যন্ত নেই, যারা সংগঠনকে গড়ে তুলবে বা যারা সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে ভোটমুখী প্রচারের কাছে। এবার বিহারে যেভাবে bjp ধীরে ধীরে নিজেদের সংগঠন গড়ে তুলেছে, সেই ছবির দিকে যদি একটু এবার নজর দেন, তাহলে এখানে আর একটা রাজ্যের উদাহরণ উঠে আসবে, তা হচ্ছে ওড়িশা।
ওড়িশাতে নবীন পট্টনায়কের দল বিজেডি যেখানে দফায় দফায় ক্ষমতায় এসেছিল, সেই বিজেডি এবারে কিন্তু বিজেপির কাছে একেবারেই ধরাশায়ী হয় এবং ওড়িশায় প্রথমবারের জন্য সরকার গড়ে bjp. আর এখান থেকে একটা বিষয় বলতে হবে, আপনি যদি বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বিজেপির সঙ্গে আঞ্চলিক দলগুলি ইকুয়েশন করে অর্থাৎ জোট বেঁধে নির্বাচনের দিনের পর দিন প্রতিদ্বন্দ্বিতা করেছে, সেখানে সেখানে আপনারা দেখবেন কিছু বছর পর সেই আঞ্চলিক দলগুলি খইতে খইতে bjp ক্ষমতায় চলে এসছে এবং bjp ধারে ভারে ক্রমশ শক্তিশালী হয়ে উঠেছে। যার জলজ্যান্ত উদাহরণ যেমন ওড়িশা, তেমনই দ্বিতীয় সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে বিহার। নীতিশ কুমারের দল এটা একটা অন্যতম কারণ যার ফলে এবারের বিধানসভা নির্বাচনে বিহারে দ্বিতীয় স্থান দখল করল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যে বঙ্গ বিজেপির একদিকে সংগঠনের অবস্থা ভাঁড়েমা ভবানী, অন্যদিকে বঙ্গ বিজেপির নেতা নেত্রীদের মধ্যে রয়েছে বিস্তর গণ্ডগোল। অর্থাৎ বঙ্গ বিজেপির অন্দরের অন্দর কলহ নিয়ে যেভাবে দফায় দফায় একাধিকবার মানুষের সামনে বঙ্গ বিজেপির দ্বন্দ্ব সামনে এসে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে বঙ্গ bjp ভোটের আগে সেই কলহ কতটা দূর করে ভোটমুখী প্রচারে নিজেদেরকে তৈরি করবে তা নিয়েও সবচেয়ে বড় প্রশ্ন। হালেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে তমলুকের সাংসদ অর্থাৎ বিজেপির তমলুকের সাংসদ হওয়া সত্ত্বেও নিজের দলের বিরুদ্ধে বেসুরো বেজে উঠেছেন, যাকে কেন্দ্র করে বঙ্গ bjp বেশ চাপে পড়ে। এবার একদিকে সংগঠনের অবস্থা বিহারের তুলনায় পশ্চিমবঙ্গে সিকিভাগও নেই, আবার অন্যদিকে দ্বিতীয় আরেকটা বড় ফ্যাক্টর হচ্ছে ভোটে প্রচার অভিযান। এবার বঙ্গ বিজেপির যে সকল নেতানেত্রী, বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার যেভাবে অ্যাক্টিভ এবং যেভাবে বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য যেভাবে প্রচারে অ্যাক্টিভ, সেইভাবে বঙ্গ বিজেপির অন্যান্য নেতা নেত্রীদের প্রচার অভিযানে তেমনটা দেখা যাচ্ছে না বা তারা তেমনভাবে সাড়া ফেলতে পারছেন না। তার মধ্যে গোদের ওপর বিস্ফোরা বিজেপির অন্দরেই রয়েছেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, যিনি মাঝে মধ্যেই বেসুরো বেজে উঠছেন, যাকে কেন্দ্র করে দফায় দফায় bjp শুধু প্রশ্নের মুখে পড়ছে না, বেশ চাপেই পড়ছে গোটা রাজ্য জুড়ে, উঠছে বহুবিধ প্রশ্ন। এবার বঙ্গ বিজেপির যদি প্রচারের মুখ সামনে নিয়ে আসতে হয়, এই হাতে গোনা তিন চারজন নেতানেত্রীর পরেই চলে আসবেন অভিনেতা রাজনীতিক মিঠুন চক্রবর্তী, যিনি আমাদের রাজ্যে আবার হেলে সাপ নামেও পরিচিত হয়েছেন আমাদের রাজ্যের ক্ষমতাসীন শাসক দল তৃণমূল কংগ্রেসের দৌলতে।
এবার মিঠুন চক্রবর্তী তিনি এবার হালেই বলেছেন যে বঙ্গ bjp বা Narendra Modi র দল bjp যদি চায় তাহলে তিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে রাজি। এবার ভাবুন শুভেন্দু অধিকারী এবার কি খাবে? শুভেন্দু অধিকারী তাহলে কি তমলুকে বসে চাল ভাজা খাবে? একেবারেই না। কারণ গত 5 বছর ধরে বঙ্গ বিজেপির বর্তমান যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে তা কিন্তু শুভেন্দু অধিকারীর দৌলতেই দাঁড়িয়ে আছে। বঙ্গ বিজেপির নেতানেত্রীরা তা মানুন চাই না মানুন, রাজ্যের মানুষ তা কিন্তু খুব ভালোভাবেই বোঝে। সে শুভেন্দু অধিকারীর সাম্প্রদায়িক রাজনীতি, সাম্প্রদায়িক উস্কানিমূলক রাজনীতি এবং মুসলিম ধর্মীয় মানুষদের প্রতি বিষোদ্গার এবং হিন্দু সম্প্রদায়ের মানুষদের ক্রমশ উস্কানি দেবার মধ্যে দিয়ে হলেও একটা বিষয়ে মানতে হবে, বঙ্গ bjp বর্তমানে যেটুকু শিকড় আমাদের রাজ্যে আঁকড়ে ধরে রয়েছে তা কিন্তু শুভেন্দু অধিকারীর দৌলতে। এবার মিঠুন চক্রবর্তী যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবেন বলেন, তাহলে শুভেন্দু অধিকারী সবচেয়ে বড় খতরে মে চলে যাবেন। কারণ তিনি 5 বছর ধরে খেটে চলেছেন একটাই লক্ষ্যে, নবান্নের ওই চেয়ারটাতে গিয়ে তিনি বসবেন। তাহলে শুভেন্দু অধিকারী কি করবেন? আর এখানেই সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিধানসভা নির্বাচনে তাহলে প্রচারে আসতে চলেছে বিজেপির অন্যান্য রাজ্যের নেতানেত্রীরা। এবার বিজেপির অন্যান্য রাজ্যের নেতানেত্রীরা ইতোমধ্যেই কিন্তু বাংলা বিরোধী, বাঙালি বিরোধী তকমা পেয়ে গেছে। কারণ দিল্লি, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশে যেভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য খেটে খাওয়া প্রান্তিক মানুষদের, আমাদের রাজ্যের যারা দিনমজুর ওই সকল রাজ্যে কাজে গেছেন, তাদের বাংলাদেশি হিসাবে যেভাবে দাগিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে খেপে খেপে এক বড় অংশের দিনমজুর ইতোমধ্যেই ফিরেছে রাজ্যে। আবার রাজ্য সরকারের তরফেও তাদেরকে ভাতার ব্যবস্থা করা হয়েছে এককালীন। এবার এখানে আর একটা বিষয় আসবে, তা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এবং তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মহিলামুখী প্রকল্প, যাকে কেন্দ্র করে পরপর তিন তিনটি টার্মে মহিলা ভোটের একটা বড় অংশই তৃণমূল কংগ্রেসের ঝুলিতে পড়েছে। এবার যে সকল শহুরে মধ্যবিত্ত সকল শিক্ষিতরা বলেন ওই 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভেই নাকি এই প্রান্তিক মহিলারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় এবং টাকা দিয়েই নাকি তৃণমূল কংগ্রেস ভোট গুনছে, তাদেরকে বলতে হবে পিছে দেখো পিছে। কারণ একটা বিষয় ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্ট্র্যাটেজি Narendra Modi র দল একেবারে ট্রু কপি করতে শুরু করেছে। প্রথম আমরা মধ্যপ্রদেশে দেখেছি লাডলি বেহেনা, রাজস্থানে দেখেছি এক বিষয়, এবং হালেই বিহারে দেখলাম এককালীন মহিলাদের 10,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি। তাহলে একটা বিষয় বুঝতে হবে, যদি কোনো দলকে কোনো রাজ্যে দফায় দফায় ক্ষমতায় ফিরতে হয় তাহলে মহিলাদের ভোট ব্যাংককে বিশেষভাবেই গুরুত্ব দিতে হবে। আর সেই বিষয়টি একেবারে সঠিকভাবে বুঝে bjp জায়গায় জায়গায় বিভিন্ন রাজ্যে এই পলিসিতেই পা বাড়ায় এবং তারা সাফল্য পায়। অর্থাৎ মমতা ব্যানার্জির স্ট্র্যাটেজি কিন্তু একেবারে যে টুকেছে bjp, তার মানুষের বলতে অপেক্ষা রাখে না।
আর সেখান থেকে দাঁড়িয়ে mamata banerjee কিন্তু ইতোমধ্যেই আমাদের রাজ্যে বঙ্গ বিজেপির থেকে এগিয়ে আছে। অর্থাৎ একদিকে বিজেপির সংগঠনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দ্বিতীয় সংগঠনের ভাঁড়েমা ভবানী অবস্থা, অর্থাৎ রাজ্যের নিরিখে বিজেপির সংগঠন যেখানে দাঁড়িয়ে তাতে করে বুথে বুথে কর্মী দেওয়াটুকুও বিজেপি দিতে পারে না। তৃতীয় হচ্ছে বিভিন্ন জনমুখী প্রকল্পে কিন্তু ইতোমধ্যেই এগিয়ে রয়েছে রাজ্যের ক্ষমতাসীন শাসক দল। আর চতুর্থ হচ্ছে বঙ্গ বিরোধী তকমা। হালেই দেখলেন মধ্যপ্রদেশের বিজেপির নেতা কিভাবে রামমোহন রায়কে ব্রিটিশ ইংরেজদের দালাল বলে আখ্যায়িত করেন এবং তারপর Narendra Modi র দল অর্থাৎ কেন্দ্রীয় বিজেপির থেকে ধাতানি খেয়ে তিনি নিজের ভুলের জন্য ক্ষমা চান এবং বলেন মুখ ফসকে বেরিয়ে গেছে। এবার Narendra Modi র দল বিজেপির বিরুদ্ধে এই বাংলা বিরোধী কিন্তু নতুন ব্যাপার নয়। বিদ্যাসাগরের মূর্তি ভাঙা থেকে বিভিন্ন বাঙালিদের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ থেকে এটা স্পষ্ট। এবং হালেই রামমোহন রায়কে নিয়ে যে মন্তব্য bjp করেছে তা আর বলতে অপেক্ষা রাখে না। কিন্তু এখানে আর একটা কথা বলতে হয়, রামমোহন রায় যদি বিজেপির এই নেতার মতে পাঁচাটা গোলাম হন ব্রিটিশের, তাহলে তাদের গডফাদার সাভারকার কি ছিলেন? তিনি তো ব্রিটিশকে মুচলেখা দিয়েছিলেন যে তিনি যতদিন বাঁচবেন ততদিন ব্রিটিশদের বিরুদ্ধে চু অবধি করবেন না। তাহলে সাভারকার কি? সাভারকার যে বিশ্বাসঘাতক, সাভারকার যে ব্রিটিশের দালাল করত তার বলতে অপেক্ষা রাখে না। আর যে সাভারকার এই আরএসএস বিজেপির গডফাদার, তাহলে সেই bjp কিভাবে রামমোহন রায়কে নিয়ে কথা বলে তাই সবচেয়ে বড় প্রশ্নের। অর্থাৎ এই চারটি এজেন্ডাকে কেন্দ্র করে যদি আপনি একটু তলিয়ে দেখেন, তাহলে বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফলের পর এখানে যেভাবে ছাগলছানার তৃতীয় সন্তানের মতন বঙ্গ bjp, বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লাফালাফি করছে এবং বঙ্গ বিজেপির অন্যান্য নেতানেত্রী বলতে শুরু করেছে এবার আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে বঙ্গ bjp নাকি রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে, তা একেবারে সুকুমার রায়ের আবল তাবলের ওই ঘোড়ার ডিমের মতো। যে ঘোড়ার ডিম আবল তাবলই আমরা পড়ব, বাস্তবে ঘোড়া কখনো ডিম পারবেও না, আর তা ফুটে শুভেন্দু অধিকারী ছানা হিসাবে বেরিয়ে নবান্নে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে পারবেনও না। কারণ সেই কুর্সিতে বসতে গেলে যা দরকার তা হচ্ছে সংগঠন, যা দরকার তা হচ্ছে বঙ্গ বিজেপির অন্দরে রাজ্য জুড়ে ভোটমুখী প্রচারের মুখ, একাধিক প্রচার অভিযান করার মতো বঙ্গ বিজেপির বাঙালি নেতা নেত্রী, যা বিজেপির হাতে করে গুণেই শেষ হয়ে যায়। আর সেখান থেকে দাঁড়িয়েই বিহারের নির্বাচনকে দেখে যে সকল বঙ্গ বিজেপির নেতা নেত্রী এবং বিশেষ করে কোট আনকোট অন্ধভক্তরা ভাবছেন এবার রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে বঙ্গ bjp, তারা একেবারেই জেগে জেগে স্বপ্ন দেখছেন।
আপনাদের স্বপ্ন কতটা সত্যি হবে তা তো আর কিছু মাসের অপেক্ষা। আর কিছু মাস পরেই হয়তো জ্ঞানেশ কুমারের নির্বাচন কমিশন স্বচ্ছ জালিয়াতি মুক্ত ভোট করার ঘোষণা করবে আমাদের রাজ্যে। আর এসআইআর এর শেষের পরেই সেই ঘোষণা হতে চলেছে। আর যারা ভাবছেন বিহারে এসআইআর এর পর Narendra Modi র দল নির্বাচন কমিশনকে সামনে রেখে ভোট ডাকাতি করলো, সেই ডাকাতি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে হবে সে গুড়ে বালি। কারণ শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে ম্যান টু ম্যান মার্কিং করছে এই এসআইআর এর সময়, সেখান থেকে দাঁড়িয়ে বিহারের এসআইআর এর সঙ্গে আমাদের রাজ্যের এসআইআর এর তুলনা করাও হবে চূড়ান্ত মূর্খামো। আর তাই জন্যেই Ashirban the truth এত মাস পর ফিরে এসে এই এপিসোডেই বলে যাচ্ছে, 26-এর বিধানসভা নির্বাচনে নবান্নে আবারও একবার আসতে চলেছে হাওয়াই চটি। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।